Cos 20 degree multiplied by cos 40 degree multiplied by cos 80 degree. তো এই ধরনের যে ত্রিকোণমিতির অঙ্কগুলো যখন আমাদের থাকবে তখন আমাদের একটা স্পেশাল ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটি অর্থাৎ ত্রিকোণমিতির ফর্মুলার কথা আমাদের মনে রাখতে হবে। সেটা কি না, সেইটা হচ্ছে আমাদের যখন এরকম ফর্মুলা থাকবে cos theta multiplied by cos 60 plus theta multiplied by cos 60 minus theta, এরকম যখন আমাদের টার্ম থাকবে তখন সেইটার ভ্যালু হয় 1/4 cos 3 theta. এটা হচ্ছে আমাদের অ্যান্সার হয়। তো এখানে আমরা যদি সেইটাকে সাজাই তাহলে এখানে দেখতে পাবো cos 20কে যদি আমরা cos theta হিসেবে ধরি তাহলে cos 20 multiplied by cos 60 minus 20, মানে সেইটাকে আমরা লিখতে পারি cos 40 হিসেবে, আর cos 80কে আমরা লিখতে পারি cos 60 plus 20 degree. তাহলে এইটা হচ্ছে আমাদের ফর্মুলার অনুরূপ হচ্ছে। তাহলে এইটার ভ্যালু আমরা লিখতে পারি cos 3 theta multiplied by 1/4। তাহলে এখানে আমরা লিখতে পারি cos 3 থিটার জায়গায় হচ্ছে cos 3 multiplied by 20 degree. তাহলে এটা সমান আমরা লিখতে পারি cos 1/4 cos 60 degree, আর cos 60 মানে আমরা জানি হাফ হয়, তাহলে এখানে হচ্ছে 1/4 মাল্টিপ্লাইড বাই 1/2, তার মানে এখানে 1/8। এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার 3-তে দেওয়া আছে।